হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো Masala bhindi recipe. আশা করি recipe টা আপনাদের অনেক পছন্দ হবে। ভাত রুটি দিয়ে খাওয়ার জন্য খুবই সহজ আর সুস্বাদু এই recipe টা আপনারাও ট্রাই করতে পারেন। পছন্দ হলে recipe টা অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, recipe টা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে নেবেন। তো এখন বানিয়ে দেখাচ্ছি মশালা bhindi recipe. আজকে বানিয়ে দেখাবো মশালা ভিন্ডি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভিন্ডি, তিনশো গ্রাম ভিন্ডি নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর জল মুছে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে চিনি এক স্পুন, নুন স্বাদ মতো, পাঁচফোড়ন নিয়েছি এক স্পুন, প্রয়োজন মতো ব্যবহার করবো। একটা শুকনো লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব নিয়ে নিয়েছি এক স্পুন করে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, এরকম মিহি করে কুচি করে নিয়েছি। নিয়েছি টমেটো পিউরি, একটা বড় টমেটো পিউরি করে নিয়েছি। আর সর্ষের তেল নিয়েছি চার টেবিল চামচ। প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে কেটে নেব। ভেন্ডিগুলোকে মুখ কেটে নিতে হবে, আর এই পেছন দিকে বোকার অংশটা কেটে নিতে হবে। বড় ভেন্ডিগুলোকে আমি অর্ধেক করে নিচ্ছি এভাবে। সবার আগে আমি ভেন্ডিগুলোকে কেটে ফেলছি, ছোটগুলোকে রাখবো একটা করে, আর যেগুলো একটু বড় সাইজের হবে সেগুলোকে আমি দু টুকরো করে নেব। এখন ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়েছি, এবার একটা থালার মধ্যে তুলে রাখছি। আর এগুলোর পর আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে একদম অল্প পরিমাণে জল মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ জলের মধ্যে আমি এখানে গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে মিশিয়ে নেব। সব দিয়ে দিয়েছি। এখন এরকমভাবে একটা মশলা বানিয়ে নিচ্ছি আমি। এখন কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে গরম করতে দিচ্ছি।
এর মধ্যে আমি ভিন্ডিগুলো দিয়ে দেবো। প্রথমে দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এখন আমি ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেম করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে ভিন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে ভাজতে ভাজতে একটু সামান্য পরিমাণ নুন মিশিয়ে দেবো। এবার আমি দু মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। দু মিনিট ভালো করে ভিন্ডিগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ভিন্ডিগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজে নিয়েছি যেন এর টেক্সচারটা ঠিকঠাক থাকে। খুব বেশি কিন্তু এখানে ভাজা হয়নি, দেখুন রংটা ঠিকঠাকই আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি। এখন বাকি তেলটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের ভাজা ভাজা গন্ধ আসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। ভিন্ডি এমনিতেই ভীষণ হেলদি একটা খাবার, তো এইভাবে বানিয়ে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মশলা ভিন্ডি এই রেসিপিটা সকলেই আশা করি বানিয়ে থাকেন, একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, খুব সহজ একটা recipe. এখন আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করছি। দু মিনিট পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো টমেটো পিউরি। ভালো করে এক মিনিট মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি টমেটো পিউরিটা পেঁয়াজের সাথে মিশিয়ে। টমেটো পিউরিটা দিয়ে এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে মশলার যেটা আমি গুলে রেখেছিলাম জলের সাথে মিশিয়ে দিয়ে দিলাম। এবার এর সাথে একদম অল্প পরিমাণে, আগে একটু নুন মিশিয়েছিলাম আমি, আর একটু অল্প পরিমাণে নুন মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি একটু। এর সাথে একটু জল মিশিয়ে দেবো আমি, তবে সেটা খুব বেশি পরিমাণ নয়। এই মশলাগুলার বাকিটার মধ্যেই একদম অল্প পরিমাণে জল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এটা। দু মিনিট আমি ফুটতে দেব।
এখন দু মিনিট ফোটার পর এর মধ্যে আমি ঢ্যাঁড়সটা দেব। দু মিনিট মশলাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, সাথে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলার একটা কাঁচা গন্ধ থাকে লঙ্কা হলুদে, সেটা আর থাকবে না। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো, মিশিয়ে নিচ্ছি আমি। মিডিয়াম ফ্লেম থেকে গ্যাসের ফ্লেমটাকে এখন লো ফ্লেমে করে নেব। ভেন্ডিটাকে মশলার সাথে মিশিয়ে একটু সিদ্ধ হতে দিতে হবে। এখন এর মধ্যে এটা একদম শুকনো শুকনোই করব, তাও ভেন্ডিটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অল্প পরিমাণে একটু জল মিশিয়ে দেবো আমি। আর এর সাথে মিশিয়ে দেবো চিনিটা, একদম অল্প পরিমাণেই জল দিয়েছি। এটা ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা মিশিয়ে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। একদম লো ফ্লেমে রেখে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। একবার ঢাকনাটা খুলে দেখে নিই। এখানে একদম রেডি হয়ে গেছে Masala bhindi recipe. খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
এখন একদম রেডি হয়ে গেছে Masala bhindi recipe. আপনারাও ট্রাই করতে পারেন, খুব সহজ আর কম সময়ের একটা recipe.